অবশ্যই লাইভে আমার একটু যুক্ত হয়ে যান। লাইভে এসেছি আজ একটু সময় হাতে রেখে, যেহেতু প্রতিদিন 2টা থেকে লাইভ করে আজকে আবার লাইভে একটু সময় নিয়ে আসলাম। যারা দেখতেছেন, যে যেখানে দেখতেছেন না কিন্তু লাইভটা অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করে কথা বলার জন্য বেশি বেশি উৎসাহিত করার সহযোগিতা করবেন। যেহেতু আমি লাইভে আসছি আপনাদের ভালোবাসা নিতে, কমেন্ট করে জানাবেন যে যেখানে দেখতেছেন আমার লাইভে সবাই যুক্ত হন, লাইভে একটু যুক্ত হয়ে যান। লাইভটাই আমার বেশি ইম্পর্টেন্ট হচ্ছে, আমি ইউটিউবে যেহেতু লাইভ করতেছি এজন্য আপনাদের সাড়া এবং ভালোবাসা অবশ্যই প্রয়োজন। সবাই সবার জায়গা থেকে একটু কমেন্ট করবেন, যে যেখান থেকে দেখতেছেন না কেন কমেন্টে একটু জানান যে আমি এখান থেকে দেখতেছি। সবার কাছে অনুরোধ থাকবে লাইভটা একটু কমেন্ট করে জানাবেন। নিত্য প্রতিদিন যেহেতু আমি <clears throat> live করে থাকি, এখন কন্টিনিউ করতেছি, সবার কাছে তাই <clears throat> একটু অনুরোধ থাকবে একটু কথা বলার জন্য একটু কমেন্ট আসুন, সবাই কমেন্ট করবেন। কথা বলার জন্য একটু কমেন্ট আসুন, সবাই কমেন্ট করবেন। যোগাযোগ রাখতে পারে কমেন্টে কথা পারি, তার জন্য একটু কমেন্ট করবেন। <clears throat> কমেন্টে আসেন, লাইভে একটু যুক্ত হন সবাই, সবার কাছে অনুরোধ থাকবে একটু লাইভে একটু যুক্ত হওয়ার জন্য অনুরোধ করি। একটু বেশি বেশি যুক্ত হন সবাই, একটু যুক্ত থাকেন। আমি আমার ফেসবুক লাইভটা থাকবে একটুটা যেহেতু শেয়ার করা দেওয়া আছে, যারা ফেসবুকে আমার বন্ধু আছেন সবাই একটু যুক্ত হবেন। ফেসবুকে আমার কথায় একটু ইউটিউব থেকে আমি যেহেতু লাইভ করতেছি তাই আমার বেশি সময় দিই আমি এখানে। অবশ্যই একটু কমেন্ট করেন যারা যুক্ত হবেন, এখন তাড়াতাড়ি একটু যুক্ত হয়ে যান। যারা আমার লাইভ দেখেন প্রতিদিন তারা অবশ্যই একটু যুক্ত হয়ে যান, যেহেতু আমি লাইভে চলে এসেছি। আজকে লাইভে আছি একটু বেশি সময় নিয়ে, হাতে সময় নিয়ে, যেহেতু প্রতিদিন আমি দুটাই লাইভ করি, তার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে একটু লাইভে যুক্ত হয়ে কমেন্ট করবেন। সবাই সবার জায়গা থেকে সব জায়গা থেকে শেয়ার করা হয়ে গেছে এই লাইভটা। যে যেখান থেকে দেখতেছেন একটু কমেন্টে জানান যে আমি এই জায়গা থেকে দেখতেছি। আপনাদের কাছে অনুরোধ থাকবে যে কমেন্ট করবেন, আমি হয়তো কমেন্ট ধরে আপনাদের সাথে কথা বলতে পারবো। আমি ঢাকা থেকে লাইভ করতেছি, আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। আমি আপনাদের কমেন্ট ধরে আমি কথা বলতে পারবো। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, একটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটু কমেন্ট করবেন, লাইক করেন আর বেশি বেশি কমেন্ট করেন। সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, দয়া করে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা আমার, সাবস্ক্রাইব করে দেন। আর সবাই যুক্ত হন, আর বেশি বেশি যুক্ত হয় আমার সাথে গল্প করার জন্য আপনারা কমেন্ট করেন। আমার কথা যাচ্ছে কিনা একটু একটা ভাই হল ভাই বোন যারাই দেখেন একটু কমেন্টে জানান তো। আমি যেহেতু মাইক্রোফোনটা একটু দুদিন হাতে ডিস্টার্ব করতেছে, অবশ্যই আপনাদের কাছে একটু অনুরোধ থাকবে একটু একজন কমেন্ট করে একটু জানান, আর লাইক কমেন্ট বেশি বেশি করেন। যারা আমার চ্যানেলে একদমই নতুন ফার্স্ট টাইম দেখতেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে একটু কমেন্ট করে জানাবেন যে আমি ভাই। আর সাবস্ক্রাইব অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। আমি আপনাদের কাছে অনুরোধ করি যে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন প্লিজ, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। লাইক কমেন্ট করেন ভাই, ফার্স্ট টাইম একজন হলো কমেন্ট করেন, একটা কমেন্ট করেন যে যেখান থেকে দেখেন না কেন, ওয়াচিং নামছে কেন ভাই, বেশি বেশি যুক্ত হন, বেশি বেশি যুক্ত হন, বেশি বেশি মানুষ যুক্ত হন আমার লাইভে, তাহলে আমি হয়তো আপনাদের সাথে বেশি বেশি কথা বলতে পারবো, বেশি সময় থাকতে পারবো। থাকতে হলে তো অবশ্যই কমেন্ট করতে হবে ভাই, কমেন্ট করেন। আর আপনারা যে যেখান থেকে দেখতেছেন না কেন একটু আমাকে জানাবেন, আমি আপনাদের সাথে সময় পার করতে চাই। একটু যদি কমেন্ট করেন তাহলে তো অবশ্যই ভালো হয় নাকি? আপনারা কিন্তু নীরবে কথা শুনতেছেন, একাই একাই শুনেন, শুনলে হবে না, একটু কমেন্টও করে জানাতে হবে। আমার ফেসবুক বন্ধুরা যারা আছে একটু কমে যুক্ত হয়ে যান, তারা যে যেখান থেকে দেখতেছেন না কেন আমার লাইভে শেয়ার হয়ে গেছে সব জায়গায়। অনেক যারা আছেন অবশ্যই লাইক করেন, বেশি বেশি একটু কমেন্ট করেন, কমেন্ট করে আমার সাথে যুক্ত হয়ে যান। আর যুক্ত হওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, আর কমেন্ট করে জানান, মতামতটা অবশ্যই একটু জানাবেন যে যেখান থেকে দেখতেছেন না কেন। বেশি বেশি কমেন্ট করবেন, কমেন্ট লাইভে এসে যুক্ত থাকলে তো হবে না, কমেন্ট করতে হবে যে আমি এখান জায়গা থেকে দেখতেছি। আমি কিন্তু এই মুহূর্তে ঢাকা থেকেই লাইভ করতেছি। আপনাদের অনুরোধ থাকবে, আপনাদের কাছে ভালোবাসা চাই, বেশি বেশি লাইভ করে যুক্ত হন, বেশি বেশি কমেন্ট করবেন। আপনারা শুধু দেখে যান একাই তরফা হয় জায়গাটা না, শুধু একতরফায় দেখেন, শুধু দেখে যান দেখে যান, কিন্তু কিছু বলেন না। বলবেন না কেন? আপনাদের মনের ভাবটা আর যে যেখান থেকে দেখেন একটু কমেন্টে জানান না ভাইয়া, প্লিজ দয়া করে একটু কমেন্ট করেন। আমি আপনাদের সাথেই যুক্ত থাকবো সবসময় সব জায়গাতেই। বেশি বেশি কমেন্টের মাধ্যমে কিন্তু আমরা একে অপরের মনে ভাব প্রকাশ করতে পারবো। আর আমি গল্প করতে চাই আপনাদের সাথেই, যদি গল্প সময় দিতে চান, অবশ্যই আমার লাইভটা সাবস্ক্রাইব করে কমেন্ট করে কমেন্টে জানান যে আমি এখান থেকে দেখতেছি, আমি লাইভ করি ঢাকা থেকে। বেশি বেশি কমেন্টের মাধ্যমে কিন্তু আমি আপনাদের পাশে পাবো, পাশে থাকার অনুরোধ। আমি চাই যে আপনারা আমার সবসময় পাশে থাকেন। সবসময় বলতে সব জায়গা থেকে আমি আপনাদেরকে চাই, যারা আমার লাইভে এই মতে যুক্ত আছেন, এই জন্য আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভালোবাসা সবাই নেবেন। আমি আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ আমার চ্যানেলে হওয়ার জন্য। আর যারা আছেন যে যেখান থেকে কমেন্টে একটু বলবেন, একবার ধাম করে ওয়াচিং নেমে যায়, এটা কিন্তু ঠিক নয়। আপনারা এভাবে চলে যাবেন না, দয়া করে আমার লাইভে যুক্ত হয়ে একটু কমেন্টে করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। কমেন্ট করবেন না কেন, কমেন্টে তো জানাবেন যে আমি এখান থেকে দেখতেছি। দেখার ভালোবাসার মানুষ যারা আছেন অবশ্যই একটু করেন। এই তো আপনারা কিন্তু ভাই এইভাবে চলে যাবেন না, সবাই একটু সবার জায়গা থেকে যুক্ত হয়ে যান, যুক্ত হবেন, আমার লাইভে এসে কথা বলবেন, ভালো লাগবে। আমি কিন্তু আপনাদের কথা শুনতে চাই, শুনবো আর গল্প করবো, সবসময় আড্ডা দিব, সবার সাথে সব মিলে অনেক মজা করবো গল্পর মাধ্যমে। যদি আপনারা আমার লাইভটা দেখেন, যে যেখান থেকে দেখেন না কেন, একটু কমেন্ট করে জানান। কমেন্টের মাধ্যমে আমি আপনাদেরকে চিনতে পারবো, চেনার পরিচয় কমেন্টের মাধ্যমে হয়, ওয়াচিং এর মাধ্যমে। ওয়াচিং এ তো অনেকেই থাকেন, চিনা অচেনা অনেকেই। যদি আপনারা একটু কমেন্ট করেন ভালো হয়, লাইক করেন, পাশাপাশি লাইক করেন। আর যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই একটু সাবস্ক্রাইব করে দেন। আমি আপনাদের কাছে অনুরোধ করি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেশি বেশি কমেন্ট। অবশ্যই একটু কমেন্ট করেন। ওয়াচিং নেমে গেছে, সবাই সবাই জায়গা একটু কমেন্ট করেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
সবাই একটু আবারও যুক্ত হন, যেহেতু আমি একটু হোল্ডে রাখছিলাম কথা, একটু যুক্ত হন সবাই সবার জায়গা থেকে, একটু অনুরোধ থাকবে। ওয়াচিং আসেন, চলে আসেন, আমি কথা বলতেছি না। যে যেখান থেকে দেখেন না কেন আমার লাইভে কিন্তু আসার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর কমেন্ট করেন ভাই, বেশি বেশি কমেন্ট করেন, কমেন্ট করবেন না কেন? কমেন্ট পড়ে নাই আজকে কিন্তু ভাই, অনেক সময় 10-11 মিনিট হয়ে গেছে, কি একটা কমেন্ট পড়ে নাই কেন ভাই? এটা ঠিক না রে ভাই। যে যেখান থেকে দেখেন না কেন ওয়াচিং এ থাকেন কিন্তু কমেন্ট করেন না, এটা হইলো। এই তো সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব বেশি বেশি সাবস্ক্রাইব করে যাবেন, সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যুক্ত হন। এখন কিন্তু ভাই চলে গেলেন কেন? তা তো ঠিক না রে ভাই, আবার যুক্ত হন, একটু যুক্ত হয়ে যান চ্যানেলে, একটু যুক্ত হয়ে যান। যুক্ত না থাকেন তাহলে কেমন করে হবে? অনুরোধ থাকবে যুক্ত হন লাইভে, আবার যুক্ত হন লাইভে, আবার যুক্ত হয়ে যান। যেহেতু আমি কথা বলতে পারিনি এবং উল্লেখ করেছি, বেশি বেশি কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমি কিন্তু আপনাদের দেখতে পাবো, বুঝতে পারবো। একটু যুক্ত হন সবাই, সবার জায়গা থেকে একটু যুক্ত হবেন, আমি আপনাদের কাছে অনুরোধ করি। বেশি বেশি কমেন্ট করেন নাই আজও কিন্তু ভাই, যেখান থেকে দেখেন না কেন আমার চ্যানেলটা যদি প্রথম হয়ে থাকেন, নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে। আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন, লাইভ শেষ হওয়া অবধি কিন্তু আপনারা আমার সাথেই থাকতে পারেন, এটা আমার জন্য ভালো হবে। আর আমি আপনাদের পাশে নিয়ে গল্প করতে পারবো অনেক সময়। আর আপনারা যেখান থেকে দেখেন না কেন একটু কমেন্ট করবেন। ধন্যবাদ জিসান ভাই, আমি আপনাকে প্রথম কমেন্ট পেয়ে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার মনে হয় আপনার আরো কাল না পরশু জিসান, আজকে জিসান ভাইয়া কেমন আছেন আপনি? যদি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন একটু কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, অনেক ভালো হবে।
আর কোথা থেকে দেখতেছেন একটু যদি কমেন্ট করেন ভালো হয়। আমি আপনাদের অপেক্ষায় থাকি, যেহেতু যদি সবাই আমার লাইভে যুক্ত হয়ে গল্প করেন তাহলে ভালো হয়ে যায়। আর অন্য কেন ভাই এই কেন বুঝতে পারতেছি না, আজকে এইভাবে লাইভে এসে হাহাকার খরা পড়ে গেছে, লাইভে লোক সংখ্যা নাই। হ্যাঁ আছে তো একজন অবশ্যই জয়েন আছে, কিন্তু কেউ কমেন্ট করে না। অনেক এখন তো দুইজন দেখা যাচ্ছে, কিন্তু 20 জন ছিল ওই সময় কমেন্ট করে নাই। লাইক করেন একটু, অবশ্যই ডাবল টাচ করে লাইক করে দেন। আর আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটু সবাই যুক্ত হন, সবাই যুক্ত হয়ে আমার লাইভে একটু কমেন্ট করেন, গল্প করি। যেহেতু আজকে বলতে এখন মানুষ দেখি না, সবার কাছে অনুরোধ থাকবে ডাবল টাচ করেন স্ক্রিনের ওপরে, বেশি ই হবে না। আপনি যদি করেন আমার এই তো গল্প করতে ভালো হবে। বেশি বেশি কমেন্ট করা তো চাই, বেশি কমেন্ট তো অবশ্যই একজন লাইভে এসে কমেন্টই তো চাবো, আর কি চাই ভাই। গল্প করলে গল্প। কাউ আলা বললা কি রে ভাই, এটাই তো বুঝি না ভাই, কি এমনি কি বোঝা যাচ্ছে না। কাউ আলা, কাউ আলা বললা কেন, আবার কি বললাম ভাই? কাউ আলা মানে এটা তো বোঝা যাচ্ছে না। জানি না আপনাদের পাশে কেমনে থাকি, আর আমরা আপনাদের পাশে তো অবশ্যই চাই, সবসময় পাশে থাকবেন এই আশাই করি। সবার কাছে অনুরোধ, সবাই একটু যুক্ত হয়ে যান লাইভে, যুক্ত হয়ে আমার চ্যানেল একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশাপাশি কমেন্ট লাইক কমেন্ট করেন। একটু সময় পার করি আপনাদের নিয়ে। কমেন্ট করলেই তো বুঝতে পারবো, যেহেতু লাইভে মেয়েদের লাইভে বেশি মানুষ হয়, এটা স্বাভাবিক, কথা মানুষ পছন্দ করে বেশি, ছেলে বলতে কি তাই না? কাওয়া কাউ আলা বললা ভাই, কি বললাম? কাওয়া আলা বললাম মানে বুঝি নাই ভাই। কাউকে কিছু বলি না, এরকম মন মানসিকতা নাই কাউকে ছোট করে দেখার মতো। আর আমি তো অবশ্যই চাই যে আমি আপনাদের থাক, ওকে ভাইয়া, সরি যদি নামও ভুলবশত কিছু বলে থাকি। তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হয়ে থাকার জন্য। আর যদি পারেন তো একটু সাবস্ক্রাইব করে দিবেন, আপনার কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকেন সবসময়। আপনাদেরকে চাই আমি বেশি বেশি ভালোবাসা চাই, আমার পাশে থাকবেন। আমি ভিডিও যেগুলো ছাড়ি এগুলো যেন আপনাদের কাছে চলে যায় সবার আগে, এই জন্য চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। এই জন্য আপনাদের পাশে সবসময় চাই। আর লাইভে একটু বেশি মানুষ যুক্ত হন, সবাই একটু যুক্ত থাকেন, লাইক করেন, কমেন্ট করতেছে এক ভাই, শুধু এক ভাই করতেছে আমার। আর যদি সবাই একটু যুক্ত হতেন ভালো হতো। আচ্ছা, দিয়েছেন সাবস্ক্রাইব করে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। ও মাই গড, আপনি সরি, আপনি যদি মনে কিছু না করেন, যদি নামটা মেনশন করেন, একটু কমেন্ট করেন তাহলে ভালো হতো। যদি নামটা একটু মেনশন করতেন একটু ভালো হয়তো, কারণ আমি ছেলে বলে ফেলেছি, কারণ নামটা জিসান। হ্যাঁ হ্যাঁ, আপনার নাম, আমি তো আপনার জিসান নাম বলে ফেলেছি, জানেন এই নামে খুলছেন তো এই জন্য আর কি। আরো জন কেউ যুক্ত হতেন আরো ভালো হয়ে যেত, সবাই যদি একটু যুক্ত থাকে কমেন্ট করতেন। আর আপনাকে অসংখ্য ধন্যবাদ। ও আপা, আপনার নামটা জানলাম শাবানা, আপনি কোথায় থাকেন একটু বলবেন? আমার বাড়ি কিন্তু জামালপুর, আমি জামালপুর থাকি, আমার বাড়ি গ্রামের বাড়ি জামালপুর। আমি এখানে আসছিলাম কিছু ভিডিও বানাতে, করতেছি, এডিট করি নাই, যেহেতু আমাদের সেটগুলো আমরা বাড়িতে কম্পিউটার ল্যাপটপ সব বাড়িতে রাখছি, এই জন্য আমরা এখানে কিছু যদি নিয়ে যাচ্ছি। আর আপনারা যদি পারেন দেখার জন্য অনুরোধ থাকবে আমাদের ভিডিওগুলো। আমরা নতুন একটা এই চ্যানেল করছি, ইউটিউব চ্যানেল, এই যে এই চ্যানেলটাই যদি পারেন একটু সাবস্ক্রাইব করে দিবেন। ও মাই গড, বস আপ আইডি আমার, আপনার বাড়ি কি বসুন্ধরা? বসুন্ধরা, বসুন্ধরা থেকে যদি ক্লিয়ার করতেন বসুন্ধরা।
আপনি কি বসুন্ধরা থাকেন? মাইক্রোফোনটা বসুন্ধরা কি? আমিও কিন্তু বেশি দূর না বসুন্ধরা থেকে। বর আর আইডি এটা আমার। ও, এটা আপনার বড় আইডি? ও, বসুন্ধরা বলছেন তো, ঠিক আছে। বসুন্ধরা কিন্তু আমিও বসুন্ধরায় আছি এখন। এই আমিও কিন্তু বসুন্ধরার বসুন্ধরা আর কি, আমি বসুন্ধরায় থাকি। এখন আমি কিন্তু বসুন্ধরা থেকে লাইভ করতেছি। কিন্তু আপনি যমুনা এই আজকে ঢুকবো না, কালকে যমুনা ঢুকবো। এই আমাদের ল্যাপটপের কিবোর্ডটা একটু সমস্যা দেখা হতেছে, যদি আমরা ভিডিও করবো ওখানে যেও, তারপরে কালকে ঢুকবো, আজকে না। ওখান থেকে একটু যমুনা থেকে একটু কিবোর্ড কিনবো। আর যদি পারেন তো একটু সাথে থাকেন, সবাই একটু সাথে থাকতেন ভালো হতো। সবাই সবার কাছে অনুরোধ থাকবে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি সবাই আমার অনুরোধ থাকবে সবাই কিন্তু যদি আমার লাইভে সবাই আরো যুক্ত হন, সবাই বেশি বেশি যুক্ত হবেন, সবার কাছে অনুরোধ থাকবে। প্রতিদিন একজন না একজন আসে, একজন এসে অনেকক্ষণ কমেন্ট করে কথা বলে, কিন্তু পরের দিন তাকে পায় না। কারণটা কি জানি না। সবার জন্য এইভাবে একদিন করে আসেন তাহলে তো হবে না, সবাই জন্য একদিন যারা আসেন পরের দিন আসবেন, তাহলে হয়তো আমি ভালো হবে। আমি ওয়াচিং থেকে সবাই নেমে গেছে, ওয়াচিং থেকে সবাই নেমে যাওয়ার কারণটা বুঝতে পারতেছি না। ওয়াচিং এ একটু যুক্ত হন সবাই, একটু ওয়াচিং এ বাড়ান, যুক্ত হয়ে আমার সাথে একটু সময় দেন, আমি আপনাদেরকে একটু সময় চাই, তো আপনাদের সময় নিয়ে আমি একটু থাকতে চাই বেশিক্ষণ। বেশিক্ষণ থাকার মানে হচ্ছে আজকে একটু লং টাইম লাইভ করব, কারণ কথা বলাটা একটু যে যেখান থেকে দেখেন না কেন একটু কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করবেন, পাশে থাকবেন, কমেন্ট করেন। ওয়াচিং নিয়ে একদম হারিয়ে গেলেন কেন, এভাবে কেন, এভাবে চলবে না, লাইভে যুক্ত হতে হবে।
তোমার ওয়াচিংটা একদম নেমে গেছে, জানি না কি হয়ে গেল, সবাই কিন্তু হারিয়ে গেল। যদি একটু পাশে থাকেন, গল্প করতে পারি, যদি একটু কমেন্ট করেন তাহলে তো অবশ্যই আরো বেশি ভালো হয়। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন কেউ, সে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকে। আর কমেন্টে জানাবেন যে যেখান থেকে দেখতেছেন না কেন, কমেন্ট করলে বোঝা যায় যে আমি এই ব্যক্তি আপনার পরিচিত, তাহলে আমিও আপনি আমার পরিচিত কিনা সেটা আমি জানতে পারবো। আমি অনেক ভাবেই চেষ্টা করি যে আমি কথা বলার জন্য। কথা বলতে গেলে যদি একজন হেল্প করে, কথা কমেন্ট করে, তার সাথে বেশিক্ষণ কথা বলা যায়, সময় পার করা যায়।
তো মোবাইল কি কাজ হচ্ছে?
না, ওটা আমার মোবাইল না তো।
এটা কার? ওই যে ওখানেও চাল দিতে পারে, ওখানেও।
এখানে চার্জ রাইতে দিয়েছিলাম।
মাথায় তো দেওয়ার আগে দিস, ডাইরেক্ট অবাক।
আসেন এখন লাইভটা যেহেতু করতেছি, কথাই তো মনে করেন যে কথা বলতেছিলাম ওইদিকে। কে আছেন যুক্ত একটু কমেন্ট করবেন, যেহেতু আপনি অনেকক্ষণ সময় আমার সাথে যুক্ত আছেন কিন্তু কমেন্ট করতেছেন না কেন? না আমার ওই শাবানা আপু যদি হয় তাহলে একটু কমেন্ট করেন। তো আপনি আমার সাথে অনেক অনেক কমেন্ট করছেন, আমি তো আপনাদের এখানেই থাকি। যদি ভালো হয় কমেন্ট করে যদি জানান কি ওয়াচিং একদম নেমে গেছে, কারণ বুঝতে পারলাম না কেন এইভাবে। গ্রুপ শেয়ার করি, একটু গ্রুপ রয়ে গেছেন, জানি না সেই ব্যক্তিটা কি। আমার লাইভে এইভাবে যুক্ত আছেন, আমার লাইভে এইভাবে যুক্ত আছেন, সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনি কোথা থেকে দেখতেছেন, জানি না কে ওয়াচিং। আমি আজকে 2টা থেকে লাইভ করি, আজ একটু সকালে চলে আসি, 2টা বাজেই নেই, অলরেডি 26 মিনিট লাইভ সময় হয়ে গেছে, কিন্তু।
কিন্তু এত সময় পার হইল, অনেক আগে লাইভ আইছে আজকে। লাইভটা একটু যুক্ত থাকেন সবাই, সবার জায়গা থেকে একটু একটু যুক্ত হন, সবাই একটু যুক্ত হবেন, সবাই একটু যুক্ত হন, সবাই বেশি বেশি কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। দেখি একজন নীরব ভাবে দেখতেছে, শুধু করতেছে। জানি না, সবাই একটু লাইভে যুক্ত হন, যেহেতু বেশি মানুষ নাই। জানি না কোথায় সমস্যাটা হয়ে গেল যে লাইভে লোক নাই। এইভাবে লাইভটা যদি চলে যান তাহলে কেমন লাইভ করব? যদি আপনারা একটু লাইভে যুক্ত হন তাহলে অবশ্যই লাইভে কথা বলা পারি। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, সবার কাছে অনুরোধ করি, সবাই সবার জায়গা থেকে যদি একটু কমেন্ট করেন। পারি নাকি নতুন এইভাবে কি চলে? সবাই সবার জায়গা থেকে একটু কমেন্ট করেন, কমেন্ট সবাই একটু যুক্ত হন, সবাই একটু যুক্ত হয়ে যান আমার চ্যানেলে, একটু সবাই যুক্ত হন। এখন 2টা কিন্তু বাজে, সবাই একটু যুক্ত হয়ে যান। আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা যারা যে যেখান থেকে দেখতেছেন না কেন আমার ইউটিউব চ্যানেলটা, সবার কাছে এই অনুরোধ থাকবে একটু কমেন্ট করবেন। কমেন্ট তো অবশ্যই করা চাই, কমেন্ট না করলে কেমন আমি আপনাদের সাথে কথা বলতে পারবো? সবাই সবার জায়গা থেকে একটু না কমেন্ট করেন, কমেন্ট করতে হবে বেশি। আর যুক্তই হন না কেন, যুক্ত হন, সবাই যুক্ত হয়ে যান। এভাবেই কিভাবে চলে যায়? এভাবে একা করে যেও না চেয়ে ফেলে এই ওয়াচিং কেন কমে যায়? সবাই একটু লাইভটা আমার সাথে যুক্ত হন, সবাই লাইভে একটু যুক্ত হবেন, বেশি বেশি যুক্ত হন, বেশি বেশি মানুষ যুক্ত হন। আপনারা কিন্তু বেশি বেশি মানুষ যুক্ত হবেন, কারণ আমি কথা বলতে চাই আপনাদের সাথে, একটু কথা আমার লাইভে একটু যুক্ত হন সবাই, রিকোয়েস্ট করি সবাই আমার একটু যুক্ত হবেন, সবার কাছে অনুরোধ। আমি দেখি আপনারা কতক্ষণ থাকতে পারেন, আমি কিন্তু আজ থাকবো লং টাইম, লং টাইম থাকবো, কারণ আমি বেশিক্ষণ সময় লাইভ করতে চাই আজকে। জানি না কি হলো, সবার কাছে নোটিফিকেশন যাচ্ছে কিনা, কিন্তু লাইভে এসে মানুষ পাচ্ছি না, মানুষ কিন্তু হারিয়ে গেছে। কমেন্ট করেন যুক্ত। সবাই একটু যুক্ত হন, সবার কাছে অনুরোধ করি যুক্ত হবেন, সবাই সবার জায়গা থেকেই যুক্ত থাকেন। ওয়াচিংটা যেন কিছুতেই এইভাবে না থাকে, আর ওয়াচিংটা বাড়ে যেন, এই জন্য আপনারা যুক্ত হয়।